মালয়েশিয়াতে অবস্থানরত লাখো প্রবাসীদের স্বপ্ন আবারও মালয়েশিয়ার সরকার মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ করে দেবে। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে যেই দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এবং কি কয়েকটি বিষয় ইতিমধ্যে এমওইউ চূড়ান্ত হয়েছে। তো সেক্ষেত্রে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো প্রকার তথ্য পাওয়া যায়নি। তার পাশাপাশি প্রবাসীদের জন্য কি কি তিনি এই মিটিংয়ে বা এই দ্বিপাক্ষিক বৈঠকে প্রবাসীদের জন্য কি কি সুফল বয়ে এনেছেন বা কি কি নিয়ে আসছেন প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা, এই বিষয়ে এখনও যে স্পষ্টভাবে কিছু আপডেট পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষা রয়েছি, যখনই কিনা প্রবাসীদের বিষয়ে কী কী আপডেট রয়েছে, আপডেট আসা মাত্রই আমরা আপনার সাথে শেয়ার করবো। তাতে চোখ রাখুন প্রবাস টিভিতে আর অপেক্ষা থাকুন যে আমাদের উপদেষ্টা প্রধান যে প্রবাসীদের জন্য আসলে কি বৈধ করার বিষয়ে কতটুকু কার্যকর ভূমিকা রাখতে পারবে এবং প্রবাসীদের আরও বিভিন্ন বিষয় নিয়ে যারা কিনা জেলখানাতে আটক রয়েছে, যেই অবৈধ হয়ে জেলখানাতে আটক রয়েছে, তাদেরকে কূটনৈতিক প্রচেষ্টা দ্রুত দেশে পাঠানো এবং কি বৈধ প্রবাসীর বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন কাজে গিয়ে ইমিগ্রেশন হাতে আটক হচ্ছে, এই সমস্ত হয়রানি থেকে মুক্ত হওয়ার বিষয়ে যে কতটুকু ভূমিকা রাখতে পারবে, যে বিষয়ে ইনশাল্লাহ আমরা চূড়ান্ত নিউজ আসা মাত্র আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।